মানুষ মানুষের জন্য এটা আবারও প্রমাণিত হলো। আজকে কক্সবাজার শহরের প্রধান সড়কে অতিরিক্ত বৃষ্টির কারণে পানি জমে গেছে, তাই একটা বৃদ্ধ মানুষ যে কিনা হুইল চেয়ার নিয়ে চলাফেরা করে, উনি পার হতে পারতেছে না, উনি ওনার গন্তব্যে যেতে পারতেছে না। হঠাৎ করে একটা ছেলে ওনাকে সাহায্য দেখিয়ে প্রমাণ করে দিল যে এখনো মানুষ মানুষের জন্য বেঁচে আছে। তাই আমি বলি, আপনারাও যে কোনো অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন। আমি, আপনি সবাই মিলে এরকম অসহায় মানুষদের সহযোগিতায় এগিয়ে যাই ইনশাল্লাহ। 2 ঘন্টা বৃষ্টি হলে কক্সবাজারের প্রধান সড়ক পানির নিচে তলিয়ে যায়। আজ 12ই সেপ্টেম্বর 2024। হঠাৎ করে কক্সবাজার বিকাল থেকে টানা 4-5 ঘন্টা বৃষ্টির কারণে কক্সবাজারের প্রধান সড়ক অতিমাত্রায় পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, অতিরিক্ত জ্যাম হয়ে গেছে, মানুষজন চলাফেরা অসুবিধা হয়ে গেছে, স্কুলের ছাত্রীরা প্রাইভেট থেকে আসতে পারতেছে না, জনসাধারণ রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না, গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। এই অবস্থায় আমি চাই কক্সবাজারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ওনারা এই ধরনের ড্রেনিং ব্যবস্থা আরও উন্নতকরণের মাধ্যমে কক্সবাজারকে আরও পরিপূর্ণ করে বৃষ্টির পানিতে যেন জমাট না বাঁধে, পানি জমে না থাকে, গাড়ি ঘোড়া চলতে পারে, মানুষজন চলতে পারে, সে ব্যবস্থা করে দিলে মানুষ আরও উপকৃত হবে। এবং আপনারাও এগিয়ে আসুন, মানুষ মানুষের জন্য এটা প্রমাণিত করুন।